Hey, what's up everyone, welcome back to my channel Joydip vlogs. তো কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। সো আমিও ভালো আছি। অ্যাকচুয়ালি আমার যখন যেটা ভালো লাগে আমি তখন সেটাই করি। আমার এখন বাসায় ভালো লাগতেছে না, আমি এখন ঘুরতে বেরোবো। সো এখনই মনে হবে এখনই ঘুরতে বেরোবো, আমি এমনই। আমার কাউকে কোনো কৈফিয়ত দিতে ভালো লাগে না, আমার যখন যেটা খুশি তখন সেটাই করি। ইভেন আমি ছোটোবেলা থেকে এমন, আমার যখন যেটা ভালো লাগে তখন সেটা করি। আমার এখন হচ্ছে একটু স্যাড সং শুনতে ইচ্ছা করতেছে, তো আমি এখন স্যাড সং শুনবো। একটু পরে আমার রিমিক্স গান শুনতে ইচ্ছা করতেছে, আমি রিমিক্স গান শুনবো। আমার সাউন্ড বক্সে গান শুনতে ইচ্ছা করতেছে, আমি সাউন্ড বক্সে গান শুনবো। আমি এমনই ভাই, আমার মানে কাউকে কোনো কৈফিয়ত দেওয়ার কোনো কিছু নাই। আমার যখন যেটা ভালো লাগে আমি তখন সেটা করি। মানে অনেকেই হচ্ছে বলছেন যে আমি মোটিভেশনাল স্পিচ দিচ্ছি বলে আমি কি ছ্যাঁকা খেয়েছি বা হচ্ছে এমন কোয়ালিটির কিছু। আরে না ভাই, আমার যখন যেটা ভালো লাগে তখন সেটা করি আমি। কেন ভাই, আমি হচ্ছে মোটিভেশনাল স্পিচ দিচ্ছি তাতে কি হয়েছে, আমি ব্লগ তো ছাড়তেছি, তাই না? আমার যখন যেটা ভালো লাগে আমি তখন সেটাই করি। এত কিছু ভাই ইয়ে করার সময় নেই। আপনাদের যদি ভালো না লাগে আপনারা আনসাবস্ক্রাইব করতে পারেন, সব কিছু আপনাদেরই হাতে, বুঝছেন? আর আমি একটু স্যাড কোয়ালিটি কিছু ছাড়লে বা এ করলে আপনারা কমেন্ট করছেন, ভাই যার যেটা খুশি সে সেটা করবে। তো আপনাদেরও যেটা যদি ভালো লাগে আপনারা আনসাবস্ক্রাইব করে দেবেন, তাহলে সাবস্ক্রাইব করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এমনিতে আমি যে সকল মোটিভেশনাল স্পিচগুলো ছাড়তেছি ওইগুলো যে আমার লাইফে ঘটতেছে ভাই এমন কিছু না ভাই। উপরওয়ালার আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে আমি মোটামুটি ভালো একটা পজিশনে আছি বা ভালো একটা এতে আছি। আমার ওরকম কোনো আর্থিক অসুবিধা নেই বা ওরকম কোনো অসুবিধা নেই। ওইগুলো আমার জাস্ট ভালো লাগে, ওর জন্য আমি ছাড়ি। কজ আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক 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 পোলাপান আছে, অনেক ছেলেপেলে আছে যাদের হচ্ছে মানে ওইগুলাই তাদের সাথে মিলে যায়। সো এই ভিডিওটাতে আবার অনেকে কমেন্ট করতে পারেন যে আপনি যে বলছেন কমেন্টগুলোর কথা, তো তেমন কমেন্ট আমি দেখি না বা আমরা দেখতে পাই না। অ্যাকচুয়ালি ওই কমেন্টগুলো মানে যখনই কেউ কমেন্টগুলো করে ফার্স্টে তো আমার কাছে আসে, তো ওই কমেন্টগুলো দেখার সঙ্গে সঙ্গে আমি কমেন্টগুলো রিমুভ করে দিই। আমি ওসব কমেন্ট রাখি না আমার ভিডিওতে।
সো অনেকে ভাবতে পারেন যে আমি মনে হয় তো আমার বাবা মার অবাধ্য ছেলে বা আমার কোনো কথা শুনি না ইত্যাদি ইত্যাদি। আরে ভাই, আমি আমার বাবা মার বাধ্য ছেলে। আমার বাবা মা, আমি যেটা করি সেটা আমার বাবা মা সবসময় জেনে থাকে এবং আমি আমার জীবনে সবসময় আমি আমার বাবা মার কথা শুনেই চলি, বুঝছেন? সো আজকে অনেক কথা বললাম, কারোর ভালো লাগবে, কারোর খারাপ লাগবে। সো কারোর খারাপ লাগলে আমার কোনো কিছু করার নেই। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।